এই ভিডিওতে আপনি শিখবেন ভূমিকম্পের সময় কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন এবং কিভাবে সঠিকভাবে আচরণ করবেন। ভূমিকম্প হল মাটির ওপর এক বা একাধিক কম্পনের ধারাবাহিকতা, যা মানুষ ও সম্পত্তির গুরুতর ক্ষতির কারণ হতে পারে। ভূমিকম্পের সময় করণীয়: দৌড়াবেন না, কারণ পড়ে যাওয়া বস্তুগুলো বড় ধরনের ঝুঁকি তৈরি করতে পারে। ঘরের ভিতরে থাকলে মজবুত আসবাবপত্রের নিচে বা দেয়ালের কোণে আশ্রয় নিন। জানালা ও আয়না থেকে দূরে থাকুন এবং সেদিকে মুখ করে রাখবেন না। মাথা ও ঘাড় ঢেকে রাখুন। বাইরে থাকলে ভবন বা যে কোনো ভেঙে পড়ার সম্ভাবনা আছে এমন জিনিস থেকে দূরে থাকুন। গাড়ি চালানো অবস্থায় থাকলে নিরাপদ স্থানে থামুন, যেখানে উপর থেকে কিছু পড়ার সম্ভাবনা নেই। ভূমিকম্প থামা পর্যন্ত গাড়ির মধ্যেই থাকুন। ভূমিকম্পের পর করণীয়: আফটার শকের জন্য সতর্ক থাকুন। নিরাপত্তা নির্দেশনার জন্য খবর শুনুন। পানি ও গ্যাসের ভালভ বন্ধ করুন। গ্যাস লিক হলে জানালা দরজা খুলে দিন এবং ভবন ত্যাগ করুন। লিফট ব্যবহার করবেন না। খোলা জায়গায় চলে যান। নির্ধারিত সমবেত স্থানে পৌঁছে যান। নিজের সঙ্গে নিন ব্যক্তিগত নথি, গরম কাপড় এবং প্রয়োজনীয় ঔষধ। সতর্ক থাকুন। রাস্তার মাঝ দিয়ে হাঁটুন। পড়ে থাকা বস্তু থেকে সাবধান থাকুন। ধূমপান বা মোমবাতি জ্বালাবেন না, বিস্ফোরণের ঝুঁকি থাকে। পড়ে থাকা বিদ্যুতের তার স্পর্শ করবেন না। জরুরি না হলে ফোন ব্যবহার করবেন না। নেটওয়ার্ক ব্যস্ত করবেন না। বিশেষ নির্দেশনা: স্কুলের শিশুদের সেখানে নিরাপদে রাখা হবে, তাই তাদের নিতে যাওয়া বিপজ্জনক ও অপ্রয়োজনীয়। ক্ষতিগ্রস্ত ভবনে প্রবেশ করবেন না। সুনামির সম্ভাবনা থাকলে উপকূলীয় এলাকা থেকে দূরে থাকুন। বয়স্ক বা প্রতিবন্ধী প্রতিবেশীদের খোঁজ নিন, তারা সহায়তা চাইছে কিনা নিশ্চিত করুন। ঝুঁকি মোকাবিলায় প্রস্তুতি। দেশে কোনো প্রাকৃতিক দুর্যোগ কতটা সম্ভাব্য এবং সেগুলোর নিরাপত্তা ব্যবস্থা কী, এই সব সম্পর্কে জেনে রাখুন। পরিবারের জন্য একটি নির্দিষ্ট মিলনস্থল ঠিক করুন। ভূমিকম্প প্রতিরোধী বাড়ি নির্মাণে অগ্রাধিকার দিন। নিরাপদ আশ্রয়স্থল বেছে রাখুন। বিপজ্জনক জিনিসপত্র এমনভাবে সংরক্ষণ করুন যাতে সেগুলো পড়ে না যায়। যন্ত্রপাতি ও ভারী আসবাবপত্র শক্তভাবে স্থির করে রাখুন। জরুরি দুর্যোগ সামগ্রী ও প্রাথমিক চিকিৎসা কিট প্রস্তুত রাখুন।